Encoder four to two line সংজ্ঞা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিবা। আমরা ফোর টু টু লাইনের সত্যক সারণী করব। আমরা প্রথমে আমরা আউটপুট গুলো ইনপুটে নিয়ে ফিল আপ করবো। দুইটা জিরো, দুইটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। আর ইনপুট গুলো ফিল আপ করবো। প্রথমে আমরা কর্নার ওয়ান দিয়ে দিব, ওয়ান দিয়ে দিব, এরপর বাকিগুলো জিরো দিয়ে ফিল আপ করবো। এরপর আমরা আউটপুটের রেজাল্ট বাইর করব। দেখো আমাদের আউটপুটের রেজাল্ট কিভাবে বাইর করবো। এই যে আমরা আউটপুট এ ধরে প্রথমে এখানে যেখানে ওয়ান আছে সেই বরাবর আমরা ইনপুট যেখানে ওয়ান আছে সেই রেজাল্টটা লিখবো। তাহলে এখানে হচ্ছে ওয়ান, যেহেতু এখানে আছে ই টু হবে। এরপরে আমরা আউটপুট ওয়ান বরাবর আছে এখানে ই থ্রি, ই থ্রি বরাবর এখানে ওয়ান আছে সেজন্য ই থ্রি হবে, যেহেতু এটা যোগের কাজ করে যোগ চিহ্ন হবে। এরপরে আমরা আউটপুট বি এর রেজাল্ট বাইর করবো। এখানে বি বরাবর যেখানে ওয়ান আছে সেই বরাবর আমরা ইনপুটে যাব। ইনপুট যেখানে ওয়ান আছে ওয়ান বরাবর আমরা দেখতেছি ওয়ান আছে। এরপরে আমরা যাব আউটপুট বি বরাবর এখানে ওয়ান আছে, ওয়ান বরাবর এখানে ইনপুট আছে E three, E three, E three আমরা এখানে লিখব। এটা অনুসারে আমরা সার্কিট আঁকবো, সার্কিট বা বর্তনী আঁকবো। বর্তনী কিভাবে দেখো, এখানে আউটপুটের ক্ষেত্রে আছে ই টু ই থ্রি, এই যে ই টু থেকে একটা দাগ নিলাম, ই থ্রি থেকে একটা আমরা দাগ নিলাম। এরপর আমরা এটা একটা অর গেট, যেহেতু অর গেট এটা যুগের কাজ করে, আমরা অর গেটের মাধ্যমে বিষয়টি দেখাবো। তাহলে আমাদের এ সমান আসতেছে E two plus E three. এরপর আমাদের আউটপুট বি এর ক্ষেত্রে দেখো, আউটপুট বি এর ক্ষেত্রে আমাদের আছে ই ওয়ান আর ই থ্রি। ই ওয়ান থেকে আমরা একটা রেখা আঁকবো, এরপর আমাদের আছে ই থ্রি, ই থ্রি থেকে একটা রেখা আঁকবো। এরপর এটা আমরা অর গেটের মাধ্যমে দেখাবো, B equal to E one plus E three. এটা হচ্ছে আমাদের সার্কিট। এর আগে আমাদের ব্লক চিত্র সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে। আমাদের যেহেতু এটা ফোর টু টু লাইন, সেক্ষেত্রে আমাদের ইনপুট দিতে হবে চারটি, একটি, দুইটি, তিনটি, এই চারটি আমাদের ইনপুট দিতে হবে। একটা হচ্ছে আমাদের এই যে ই জিরো, একটা হচ্ছে ই ওয়ান, একটা হচ্ছে ই টু, আরটা হচ্ছে ই থ্রি। এবার আমাদের আউটপুট হবে দুইটি, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। এটা হচ্ছে আমাদের এনকোডারের ব্লক চিত্র, এনকোডারের ব্লক চিত্র অথবা প্রতীক। ধন্যবাদ সবাইকে। এভাবে তোমরা।